প্রতি বছর ফেব্রুয়ারি বিশ্বব্যাপী ভালোবাসা দিবস বা ভ্যালেন্টাইন ডে হয় প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী এমনকি মা সন্তান বা ছাত্র শিক্ষকের মতো বিভিন্ন সম্পর্কের মানুষ এই দিনে একে অপরের প্রতি ভালোবাসা প্রকাশ করে দিনটিকে কেন্দ্র করে প্রিয় মানুষকে ঘিরে নানা পরিকল্পনা সাজায় সেই কাতারে আছে সবিস তারকারও। বিশেষ এই দিনটিতে দর্শকদের উপহার দিতে তারকা অভিনয় শিল্পীরা লেগে পড়েন নতুন সব রোমান্টিক কাজ এর বাইরে দিনটি উদযাপনে ব্যক্তিগত ভাবেও নানা পরিকল্পনা হাতে রাখেন তারা তবে তারকারা সিঙ্গেল হোক বা মিঙ্গেল ভালোবাসা দিবসে তারকাদের ব্যস্ততা থাকবে সঙ্গে দর্শকদেরও আগ্রহ থাকে এটি জানতে কাজের বাইরে ভালোবাসা দিবসে তারকাদের ব্যস্ততা ঠিক কী নিয়ে ভালোবাসা দিবসের পরিকল্পনা নিয়ে জানতে চাইলে দর্শকপ্রিয় অভিনেত্রী কুসুম সিদ্দার বলেন চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে কোনো প্ল্যান নেই সত্যি প্রেমের জন্য ডেট করতে যান কিনা এমন প্রশ্নের জবাবে মজার ছলেই অভিনতী বলে হ্যাঁ যাই দেশে দেশের বাইরে সব জায়গায় প্রেম বিয়ে সামনে এনে আলোচনা করতে নারাজ কুসুম বরাবরের মতো বিষয়টি এড়িয়ে যেতে চাইলেও অবশেষে তিনি বলেন শিল্পীদের মনে প্রেম থাকতেই হয় প্রেম না থাকলে ক্রিয়েটিভিটি আসলেই সত্যি জমে না